হরে কৃষ্ণ। আগামী পহেলা আষাঢ় 16ই জুন রবিবার দশহরা গঙ্গা স্নানের দিন। এই দিন অবশ্যই আমাদের প্রত্যেকের গঙ্গা স্নান করা উচিত। শাস্ত্রে বলা আছে এই দশহরা গঙ্গা স্নানের দিনে যে ব্যক্তি গঙ্গায় পবিত্র নদীতে স্নান করে সে ব্যক্তির 10 জন্মের দশবিধ পাপ বিধৌত হয়ে যায়। তো আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব এবং এই তিথিতে কিন্তু গঙ্গা দেবী এই মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন, মানে আগমন করেছিলেন। পবিত্র সুরধনী গঙ্গা, যে গঙ্গায় মানুষ অবগাহন করলে সমস্ত জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। তো এই গঙ্গায় স্নানের প্রকৃত নিয়ম আমাদের অনেকেরই অজানা। কোন কোন মন্ত্রে গঙ্গায় স্নান করতে হয়, স্নানের সঠিক নিয়ম এবং এই গঙ্গা স্নানের পরে অবশ্যই এই দিনে এই একটি জিনিস বাড়িতে নিয়ে আসুন, এতে নিঃসন্দেহে গঙ্গা দেবীর কৃপায় সংসারের অশুভ দূরীভূত হবে। আজকের এ পর্বে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমরা জানার চেষ্টা করব, গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য এবং এই গঙ্গা স্নান, এই গঙ্গা দেবী যে পৃথিবীতে আগমন করেছিলেন তার বিশেষ কাহিনী আমাদের অনেকেরই অজানা। তাই এই দিনের মাহাত্ম্য কথা এবং অবশ্যই যে জিনিসটি এই দিনে নিয়ে আসবেন বাড়িতে সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই গঙ্গা স্নানের মাহাত্ম্য কথা এবং কোন কোন মন্ত্রে গঙ্গা স্নান করতে হয়, সঠিক নিয়ম কি, সেই প্রসঙ্গে জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে দশহরা গঙ্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, শাস্ত্রে বলা আছে এই দিনে গঙ্গা দেবী কিন্তু মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন বা আগমন করেছিলেন। যদিও আমরা অনেকে জানি যে অক্ষয় তৃতীয়ার দিন, এই যে গত অক্ষয় তৃতীয়া গেল, আমরা অনেকে জানি এই দিনটিতে গঙ্গা দেবী পৃথিবীতে আগমন করেছিলেন, কিন্তু অনেক শাস্ত্রে পাওয়া যায় এই দশহরা গঙ্গা পুজোর দিনে বা গঙ্গা স্নানের দিনে, এই দিনেই কিন্তু বলা আছে এই দশহরা গঙ্গা স্নানের দিনটি বছরে কখন পড়ে, সেটি হচ্ছে শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে সেটির উল্লেখ পাওয়া যায়। তা হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে, এবং শুধু দশমী তিথি থাকলে হবে না, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্তা নক্ষত্র যখন যুক্ত হবে ওই সময়ে গঙ্গা স্নান করলে তার 10 জন্মের দশবিধ পাপরাশি বিধৌত হয়ে যায়। সেটা মূলত ব্রহ্মবৈবর্ত পুরাণে, শুধু ব্রহ্মবৈবর্ত পুরাণ নয়, পদ্মপুরাণেও খুব সুন্দরভাবে সেই কথা বর্ণনা করা হয়েছে। তো সেজন্য কথা হচ্ছে যে আমরা তো জানি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে এই পবিত্র মানে এই শুভ সময়টি যুক্ত হয়েছে, কিন্তু এবারে এবছরে তাহলে আষাঢ় মাসে পহেলা আষাঢ় কেন পড়েছে? এটা আসলে চান্দ্রপঞ্জিকার একটা গণনা রয়েছে। তো সেই চান্দ্রপঞ্জিকার গণনা অনুসারে এবছরে মূলত পহেলা আষাঢ় 16ই জুন রবিবার এই পবিত্র গঙ্গা স্নানের সময় পড়েছে এবং এই সময় আমাদের প্রত্যেকের গঙ্গা স্নান করা উচিত। শাস্ত্রে বলা আছে মলিনে মোচনাম পুংসম জলস্নানাম দিনে দিনে, যে ব্যক্তি গঙ্গার জলের জন্য যদি ঘোলাও হয় তবেও কিন্তু সেটা পবিত্র। যে ব্যক্তি মলিনে মোচনাম পুংসম জলে যে ব্যক্তি অবগাহন করে তার সমস্ত পাপ বিধৌত হয়ে যায়, পাপরাশি। তাই আসলেই কি এখন কথা হচ্ছে যে গঙ্গায় স্নান করলে যদি সমস্ত পাপ বিধৌত হয়, তবে কথা হচ্ছে সেই গঙ্গার পুত্র ভীষ্মদেব, সেই ভীষ্মদেব যখন সরসজ্জার মধ্যে শায়িত ছিল তখন কৃষ্ণ তাকে দেখতে এসেছিল কিন্তু, এবং কৃষ্ণকে একটা প্রশ্ন করেছিল যে কৃষ্ণ, আমি শত জন্মের কথা স্মরণ করতে পারি, আমার কোনো পাপ নেই, তবে আমি কেন এইভাবে আজকে কোন পাপের দরুন এই তীরের ডগায় বিদ্ধ হয়ে আজকে আমার দেহত্যাগ করতে হচ্ছে? এমন ভাবে তীর বিদ্ধ হয়েছিল, বলা আছে একটা চুল পরিমাণ ফাঁকা ছিল না সেই ভীষ্মদেবের শরীরে। তাহলে কথা হচ্ছে এত পাপ কেন আমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে, কোন পাপের ফলে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, দেখো পাপ বাবাকেও ছাড়ে না, দেখো তুমি শত জন্ম পর্যন্ত স্মরণ করতে পারো, এর আগের জন্মে তুমি একটা পাপ করেছিলে, কি একবার রাজা হয়েছিলে এবং সেই সময় তোমার সৈন্যদেরকে নিয়ে কোথায় যেন যাচ্ছিলে, যাত্রাপথে একটা বিষধর সর্প সেই রাস্তার মধ্যে মানে বসেছিল। তুমি কি করেছো, একটা তীরের ডগায় সেই সর্পটাকে দূরে ছুঁড়ে ফেলেছো এবং ওই যে দূরে ফেলেছো সেই সাপটা গিয়ে একটা কণ্টকযুক্ত বৃক্ষের উপরে বেঁধেছিল এবং তার শরীর থেকে রক্ত ঝরে সেই সাপটা দেহত্যাগ করেছিল। ওই যে একটা সাপকে তুমি কষ্ট দিয়ে দেহত্যাগ করেছিলে, খেয়াল করনি সে কিভাবে মৃত্যুবরণ করেছে, সেই পাপের দরুন আজকে এই জন্মে এসেও যেহেতু তোমার পুণ্যের অনেক পুণ্য বল ছিল তোমার, তাই এত জন্ম পরে তোমাকে হলেও এই পাপের ফল ভোগ করতে হচ্ছে। তাহলে কথা হচ্ছে গঙ্গায় স্নান করলে যদি পাপ বিধৌত হয়ে যায়, সেই গঙ্গাপুত্র হচ্ছে ভীষ্মদেব, তাকে কেন পাপের ফল ভোগ করতে হয়েছিল? তাহলে কি আসলেই গঙ্গায় স্নান করলে আমাদের সমস্ত পাপ বিধৌত হবে, নাকি আসলেই হবে না? শাস্ত্রে কি বলা হয়েছে সেই প্রসঙ্গে খুবই সুন্দর একটা কাহিনী আমরা জানার চেষ্টা করব একবার। যদিও ভিডিওর মূল প্রসঙ্গ আমরা বলে দিচ্ছি, তবে এই তথ্যগুলো আমাদের জানা প্রয়োজন। একবার মা পার্বতী শিবকে বলল, প্রভু জগতের মানুষ এত গঙ্গা স্নান করে, আসলে কি তারা, এই প্রশ্নটা মানে মা পার্বতী শিবকে করেছিল যে গঙ্গা হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী, এই ভগবান বিষ্ণুর চরণ থেকে সাধারণত মহাপ্রভু খুব সুন্দর একটা যুক্তি দেখিয়েছেন অলঙ্কার শাস্ত্রের। অলঙ্কার শাস্ত্র হচ্ছে এমন, আপনি একটা কথা বলবেন, সাধারণ মানুষ মনে করবে এটা ভুল কথাটা, কিন্তু সেই কথার মধ্যে আসলে সেটা ভুল নয়, সেটা প্রকৃত গুরু একটা তাৎপর্য রয়েছে। আমি একটা কথা বললে সাধারণত মনে হতে পারে দৃষ্টি শ্রুতিকটু, মানে শুনলেই মনে হবে যেন কথাটা ভুল, আসলে কথাটা ভুল নয়, এটা হচ্ছে অলঙ্কার শাস্ত্রের নিয়ম। তো সেই মহাপ্রভু বলে, মানে কেশব কাশ্মীর বলেছিল যে গঙ্গা হচ্ছে পদ্মফুল থেকে, আমরা সাধারণত জানি পদ্মফুল হচ্ছে মানে কোনো নদী থেকে তার জন্ম হয় অথবা কোনো পুকুর থেকে, কিন্তু যদি বলা হয় যে পদ্মফুল থেকে গঙ্গার জন্ম, নদীর জন্ম, এই কথাটা ভুল নয়, আসলে এই কথাটা ভুল নয়। এটা এত সুন্দর একটা অলংকার যে এই যে পদ্মফুল, এটা সাধারণ কোনো পদ্মফুল নয়, এটা হচ্ছে ভগবানের চরণরূপী পদ্মফুল থেকে, ভগবানের চরণরূপী দিব্য পদ্মফুল থেকে এই গঙ্গার জন্ম। গঙ্গা দেবীর জন্ম হয়েছিল কিন্তু ভগবানের চরণ থেকে। তাই সেই গঙ্গা দেবী ভগবান বিষ্ণুর স্ত্রী, যে গঙ্গায় অবগাহন করলে সমস্ত পাপ বিধৌত হয়ে যায়। কিন্তু পার্বতী প্রশ্ন করেছেন শিবকে যে প্রভু, তাহলে এত মানুষ এত স্নান করে, সবাই কেন আবার নরকে যায় যদি তাদের পাপ বিধৌত হয়ে যায়? তখন প্রভু শিব এই মা পার্বতীর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তখন পার্বতীকে বলল, দেবী, সবাই কিন্তু পাপ মুক্ত হয় না, তার প্রমাণ হচ্ছে চলো। প্রভু শিব বুদ্ধি করে দিল, আমি মরার বেশ ধারণ করবো, একটা বৃদ্ধ বেশে মৃত হয়ে থাকবো এবং তুমি একটা বৃদ্ধার বেশে কান্না করবে। এবং তখন গিয়ে সেই গঙ্গা নদীর সামনে শিবের কথা মতো কান্না করতে লাগলো। ওইভাবে শিবকে মানে ছদ্মবেশী শিবকে রেখে মা পার্বতী কান্না করতে লাগলো। এবং যেই স্নান করে যাচ্ছে তারা প্রশ্ন করতেছে, আপনি কেন কান্না করেন? তাকেই বলতেছে, দেখো আমার স্বামীকে আমি একা একা এভাবে অন্তিম কার্য মানে সৎক্রিয়া করতে পারতেছি না, তবে আপনারা যদি একটু সাহায্য করতেন। যখনই সাহায্য করতে যাবে, সেই লাশটাকে নিয়ে মানে কাঁধে করে বহন করে যাবে শ্মশান ঘাটে, তখনই আবার একটা প্রশ্ন করে যে দাঁড়ান দাঁড়ান, আমার স্বামীকে সেই বহন করতে পারবে যিনি হচ্ছে এই গঙ্গায় স্নানের পরে আসলেই যিনি মনে করবে আমি পাপমুক্ত হয়েছি, তিনি আমার স্বামীকে বহন করে নিয়ে যাবে, এটা আমার অনুরোধ। তো যে ব্যক্তিকে এই প্রশ্নটা করতেছে আপনি কি পাপমুক্ত হয়েছেন, সবাই নিশ্চুপ হয়ে চলে যাচ্ছে, কেউ আর ওই লাশটাকে ওই শব দেহটাকে আর বহন করতে চাচ্ছে না। কেন? সবার মনের মধ্যে একটা দ্বিধা যে আসলে কি আমি পাপমুক্ত হয়েছি। তো এরপরে করে আবার যেই যাচ্ছে তাকে এই প্রশ্ন করতেছে, শেষ পর্যন্ত একটা ব্যক্তি তিনি প্রশ্ন করলো, আপনি কেন কান্না করতেছেন যে আমার স্বামীকে সৎকার্য করতে হবে? তখন সেই ব্যক্তি বলল, আমি করব, চলুন। তাকে প্রশ্ন করলো যে আপনি কি পাপমুক্ত হয়েছেন? হ্যাঁ, কিছুক্ষণ ভেবে তখন নিশ্চিন্তে উত্তর দিল, অবশ্যই গঙ্গায় স্নানের ফলে আমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছি। সেই ব্যক্তিটা তখন যখন শ্মশান ঘাটে নিয়ে যাবে, ওই সময় প্রভু শিব তাকে দর্শন দিয়ে তাকে কৃপা করেছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অবশ্যই গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ মুক্ত হয়, কিন্তু আমাদের মধ্যে সেই ভক্তিটা থাকে না। আসলে ভগবানের পুজো করি, ভগবান আমায় কৃপা করবে তো, এই যে একটা মানে সন্দেহ, এটা কিন্তু ভালো নয়। ভগবানের বিশ্বাস মানে এজন্য বলা আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করতে হবে দৃঢ় নিশ্চয়, ভগবান কৃষ্ণ অবশ্যই আমাকে কৃপা করবে যদি শুদ্ধভাবে তাকে ডাকতে পারি, তার পূজা অর্চনা করতে পারি, অবশ্যই আমাকে কৃপা করবে। এই যে একটা বিশ্বাস, এই বিশ্বাসের দরুন নিঃসন্দেহে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। ঠিক তেমনি গঙ্গা স্নানের ফলে অবশ্যই আমাদের পাপ মুক্ত হয়, সেই বিশ্বাস থাকতে হবে। এবং বলা হয়েছে যে গঙ্গা মানে গঙ্গার জল ঠাকুর পূজায় কি ব্যবহার করা যাবে? অনেকে এই প্রশ্নটা করেন, কেন? যেহেতু গঙ্গা দেবীর সৃষ্টি হচ্ছে ভগবানের চরণ থেকে, সেক্ষেত্রে কথা হচ্ছে সেই গঙ্গা জল ঠাকুর পুজোয় ব্যবহার করা যাবে কিনা, সেটা মনে রাখবে। অবশ্যই গঙ্গা জল, এমনকি গঙ্গা জল ছাড়া, ঠিক যেরকম মানে তুলসী পত্র ছাড়া ভগবানের কোনো পুজো অর্চনা সম্পূর্ণ হয় না, ঠিক তেমনি গঙ্গা জলবিহীন কিন্তু ভগবানের কোনো পুজো অর্চনা সম্পূর্ণ হয় না। এজন্য ভগবানের যে পুজো করা হয় সেখানে গঙ্গা দেবীকে এই অনামিকা অঙ্গুষ্ঠী দ্বারা বিশেষ মন্ত্রে আহ্বান করা হয়। আমরা মন্ত্রগুলো একটুকু পরে বলে দিচ্ছি, কোন কোন মন্ত্রে স্নান করতে হয় এই গঙ্গা স্নান এই দিনে যে করবেন, মানে সংকল্প করতে হয়। সংকল্প ছাড়া কিন্তু কোনো ধর্মীয় কাজ সম্পূর্ণ হয় না। প্রথমেই সংকল্প করে নিতে হয় কি উদ্দেশ্যে আপনি সেই ধর্মানুষ্ঠান করতেছেন। তো সেই সংকল্প মন্ত্র কি, সেগুলো মন্ত্রগুলো আমরা একটু পরে দিয়ে দিচ্ছি। তবে আর একটা বিষয় হচ্ছে যে গঙ্গায় গিয়ে কখনো মনে রাখবে, আমরা গঙ্গায় গিয়ে স্নান করি, যাদের বাড়ি গঙ্গার পাশে, আমরা তো হচ্ছি বাংলাদেশি, তো যাদের বাড়ি গঙ্গার পাশে আমরা গঙ্গায় গিয়ে স্নান করি মানে বিভিন্ন নোংরা আবর্জনা ফেলি। আবার গঙ্গা হচ্ছে ভগবান একটা ধর্মীয় তীর্থক্ষেত্র, সেখানে সেই ভাবনাই নেই যেখানে স্নান করলে সমস্ত পাপ মুক্ত হওয়া যায়। মানে একেবারে যা ইচ্ছে সেরকম ভাবে আমরা স্নান করি, নোংরা ফেলি, তো থুতু ফেলি, এমন মানে মানসিকতা আমাদের, থুতু পর্যন্ত ফেলি নদীতে। মনে রাখবে বিদেশে এজন্য খুবই ভালো উন্নত, তারা নোংরা আবর্জনা ফেলে না, তাদের নদীগুলো কত সুন্দর, দেখলেই ভক্তি চলে আসে। আসলে নদী কিন্তু পবিত্র, ভরা নদী দেখা এটা কিন্তু খুবই শুভ এবং মঙ্গলময়। ঠিক তেমনি গঙ্গা নদী তো আরো পবিত্র। তো সেই গঙ্গায় গিয়ে কখনো নোংরা আবর্জনা আমরা ফেলবো না। নদীর জলগুলো মানে নোংরা হয়ে যায় এমন, যদিও গঙ্গা নদী পবিত্র, তারপরেও গঙ্গায় এমন কোনো নোংরা আবর্জনা আমরা ফেলবো না এবং সেই ধর্মীয় চেতনা নিয়ে স্নান করব যেটা পবিত্র গঙ্গা নদী। এবং আর একটা বিষয় হচ্ছে যে অবশ্যই এই দিনে, পরের দিনে তো হচ্ছে, পরের দিনে মানে নির্জলা ব্রত, পাণ্ডব নির্জলা একাদশী, এই মানে এই গঙ্গা স্নানের দশহরা গঙ্গা স্নানের পরের দিনে, তাই আপনারা এই দিনে অবশ্যই আমিষ খাবার বর্জন করবেন। আমিষ বলতে কি, রাজসিক খাবারকে বর্জন করতে হবে, নিজেকে সংযত করতে হবে, মানে সংযম পালন করবেন। একে তো সেটা হচ্ছে দশহরা গঙ্গা স্নানের দিন, দ্বিতীয়ত হচ্ছে দশমী তিথি। তো এই দিনে আপনারা অবশ্যই আমিষ খাবারকে বর্জন করবেন এবং পরের দিনে কিন্তু বিশেষ পাণ্ডব নির্জলা একাদশী ব্রত, যে ব্রত পালন করলে বছরের দ্বাদশ একাদশীর ফল লাভ করা যায়। আরো বলা হয়েছে যে স্নানের সঠিক নিয়ম কি, তার পূর্বে জেনে নিচ্ছি এই যে গঙ্গা দেবী মূলত পৃথিবীতে যে আগমন করেছিল এর প্রকৃত কারণ কি ছিল সেটা আমাদের অনেকেরই কিন্তু অজানা। সেই কারণটা হচ্ছে যে সগর রাজের একবার ইক্ষ্বাকু বংশের, এই যে আমরা গীতার মধ্যে ইক্ষ্বাকু বংশের কথা পাই, ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে কিন্তু এই যে গীতার জ্ঞান, এটা গীতার জ্ঞান অর্জুন ভেবেছিল কি যে ভগবান হয়তো বা আমাকেই প্রথমে গীতার জ্ঞান দিচ্ছে। তখন অর্জুনের সন্দেহ দূর করার জন্য কৃষ্ণ বলেছিল, অর্জুন তোমার আমার পূর্বে বহু বহু যুগ পূর্বে আমি সূর্যদেব বিবস্বানকে এই জ্ঞান দান করেছিলাম, গীতার দিব্য জ্ঞান, এবং সূর্যদেব তা ইক্ষ্বাকুকে দান করেছিল। তো সেই যে ইক্ষ্বাকু, তার বংশে ছিল সগর রাজ। এই সগর রাজের মূলত দুইজন স্ত্রী ছিল, একজন ছিল কেশিনী আর একজন ছিল সুমতি। তো এই সুমতির গর্ভে 60,000 সন্তান হয়েছিল, 60,000 পুত্র। এত মানে প্রতাপশালী ছিল, এত মানে সুন্দর দিব্য শক্তি সম্পন্না ছিল এই সুমতি। এবং এই কেশিনীর গর্ভে মূলত একজন সন্তান ছিল। তো এই যে সগর রাজ, তিনি মূলত 100 অশ্বমেধ যজ্ঞ করতে চেয়েছিল। তিনি ছিল ভগবানের খুব ভালো ভক্ত, ধর্মানুষ্ঠান করত। আর অশ্বমেধ যজ্ঞ করা এটা কিন্তু খুবই কঠিন একটা বিষয়। মানে তৎকালীন সময় শশা করা পৃথিবীর রাজা ছিল এই সগর রাজ।
শশাগরা পৃথিবীর রাজা মানে হচ্ছে বর্তমানে যেরকম একটা দেশকে মান্য করে চলে, ভয় করে চলে, যেমন রাশিয়া, আমেরিকা, চীন, এদেরকে প্রায় রাজ্যই মান্য করে চলতে হয়। কেন? এদের টেকনোলজির ডেভেলপমেন্ট অনেক উন্নত, যে কোনো সময় আমাদের অ্যাটাক করে বা বিভিন্ন রাজ্যকে তাদের হাতে নিয়ে নিতে পারে দখলে। তো এরকম করে ওই সময়ের সব থেকে প্রভাবশালী রাজ্য ছিল কিন্তু এই সগর রাজের রাজ্য। তো উনি শশাগরা পৃথিবীর রাজা ছিল, সমস্ত দেশের রাজরাজারা ওনাকে সম্রাট বলে মান্য করত। তো এইভাবে করে সেই সগর রাজ 99টি অশ্বমেধ যজ্ঞ করেছে। আবার শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি 100 অশ্বমেধ যজ্ঞ এক জন্মে সম্পন্ন করতে পারবে, পরের জন্মে গিয়ে সে ব্যক্তি ইন্দ্রপদ লাভ করবে, মানে স্বর্গের রাজা হবে। স্বর্গের রাজা আমরা জানি ইন্দ্র, কিন্তু ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজার একটা পদের নাম। স্বর্গের রাজ্যের রাজা হয় তাকে বলা হয় ইন্দ্র। তো বিবস্বান এরকম, মানে বিবস্বান বলতে এই সগররাজ 100 অশ্বমেধ যজ্ঞ করবে। আর আমরা জানি এই যে স্বর্গের যে ইন্দ্র উনি কিন্তু ধূর্ত ব্যক্তি। তো এই সগররাজকে 100 অশ্বমেধ পূর্ণ করতে দিবে না, সেজন্য কি করেছে, সেই যে অশ্বমেধের অশ্বটাকে মানে ঘোড়াটাকে সেই কপিল মুনির আশ্রমে বেঁধে রেখে এসেছে, মানে বুদ্ধি করে সেই কপিল মুনির আশ্রমে, কপিল মুনি তো ধ্যানে বসা ছিল, কিন্তু বুদ্ধি করে এই ইন্দ্রদেব তিনি সেই অশ্বটাকে কপিল মুনির আশ্রমে বেঁধে রেখেছে। তো এই দিকে কি হলো, সগর রাজের মানে সেই রাজ্যে আর ফিরে আসে না অশ্বমেধ। সগর রাজা তার পুত্রদেরকে পাঠিয়ে দিল, খুঁজতে যাও কোথায় সেই অশ্বমেধ মানে আমার অশ্বটা রয়েছে। খুঁজতে খুঁজতে তারা বিভিন্ন রাজরাজ্যে খুঁজতে লাগলো, কোথাও পেল না। শেষ পর্যন্ত গিয়ে পাতাল লোকে গিয়ে দেখলো মানে কপিল মুনির আশ্রমে সেই সুন্দর মানে অশ্বটা বাঁধা রয়েছে। তো এইদিকে ওই পুত্ররা আর কি বুঝবে যে মুনি কখনো চুরি করে না, কিন্তু ওই পুত্ররা না বুঝেই, এখান থেকে একটা শিক্ষা, না জেনে না বুঝে কাউকে দোষারোপ করতে নেই। ওই পুত্রগণ না বুঝেই মহামুনি, যে ব্যক্তি মানে সর্বদা ইষ্টর সাধনায় লীন থাকে, সেই মহামুনি কপিল মুনিকেই তারা ভর্ৎসনা করতে শুরু করলো, গালিগালাজ করতে শুরু করলো। যখন কপিল মুনির ধ্যান ভঙ্গ হলো, তিনি খেয়াল করলো বিনা কারণে তাকে এইভাবে ভর্ৎসনা শুনতে হচ্ছে, গালাগালি শুনতে হচ্ছে। সাথে সাথে সেই 60,000 পুত্রকে একটুকু জল নিয়ে ভস্ম করে দিল, ওইভাবেই ভস্ম করে দিল। এই যে ভস্ম করেছে, আর অপমৃত্যু হলে মনে রাখবে, কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, যদি কারো অপমৃত্যু হয়, অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, তারপরে ইচ্ছাকৃতভাবে যদি কেউ মৃত্যুবরণ করে, এই যে বিষ খেয়ে অনেক সময় আমরা আত্মহত্যা করি, এগুলো কখনো উচিত নয়। এর ফলে কি হয় যে তোমাকে ভগবান একটা দেহ দিয়েছে, তুমি ইচ্ছাকৃতভাবে সেটিকে ধ্বংস করে ফেলেছো, তখন ভগবান বা এই যে যমরাজ পরের জন্মে আর দেহ দেয় না, অনেক কাল তাকে ওইভাবে দেহ ছাড়া মানে ভূত হয়ে থাকতে হয়। যদি আমরা অনেকে বিশ্বাস করি না ভূত প্রেত, তবে আসলে কিন্তু বাস্তব। ভূত হচ্ছে তারা যারা দেহ পায় না, ওইভাবে কিন্তু থাকে, যাদের অপমৃত্যু হয় বেশিরভাগই। পাপকর্ম করলেও তারা ভূত হয়, তবে অপমৃত্যু যারা হয় এদের কিন্তু বেশিরভাগই ওইভাবে থাকে। এদের আত্মার মুক্তির জন্য বিশেষভাবে ধর্মীয় ক্রিয়া করতে হয়। তো যাই হোক, ওই দিকে সগর রাজের পুত্ররা ওইভাবে ভস্ম হয়ে গিয়েছে এবং ওইভাবে তাদের আর পারলৌকিক ক্রিয়া হয়নি। সগররাজ শুনে খুবই দুঃখিত হলো এবং তখন সেই কপিল মুনির চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করলো। কপিল মুনি তখন দয়াপরবশ হয়ে বলল, দেখো আমি এই পুত্ররা উদ্ধার পাবে। তবে কিসে উদ্ধার পাবে? যদি গঙ্গার দেবীকে পৃথিবীতে আগমন করে তার নদীতে এরা স্নান করতে পারে, তবে তৎক্ষণাৎ এরা দিব্য দেহ প্রাপ্ত করবে, এটা আমি তোমাকে আশীর্বাদ করলাম। সগর রাজ তখন, গঙ্গা দেবী তখন মূলত স্বর্গে ছিল, এই পৃথিবীতে কিন্তু গঙ্গা দেবী বহমান ছিল না। তখন সগর রাজ মানে স্বর্গে যে গঙ্গা, আমরা পৃথিবীতে যে গঙ্গা তাকে গঙ্গা নদী বলে জানি, কিন্তু স্বর্গে যে গঙ্গা তাকে অলকানন্দা বলে স্বর্গের দেবতারা চিনে। তো ওই স্বর্গের গঙ্গাকে আহ্বান করার জন্য সেই মানে সগর রাজ তিনি অনেক বছর তপস্যা করেছেন, তারপরেও মানে এই দেবী সন্তুষ্ট হয়নি, তিনি পৃথিবীতে আসেনি। শেষ পর্যন্ত এই সগর রাজের বংশধর ছিল অংশুমান। এই অংশুমান তিনি তপস্যা করেছেন গঙ্গা দেবীকে। তিনি যখন শুনতে পেরেছেন তার বংশধর 60,000 পূর্বপুরুষ তারা এভাবে উদ্ধার পায়নি, তখন তিনি সাধনায় রত হলেন যে আমার পূর্বপুরুষদের উদ্ধার করতে হবে। এজন্য মূলত এই যে পুত্র সন্তান প্রাপ্ত মানে করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পিতামাতা যদি নরকগামী হয়, সেই পুত্র তার পিতামাতাকে উদ্ধার করতে পারে, তার শক্তি বলে তপস্যা বলে। যে পুত্র ভগবান কৃষ্ণের ভক্ত হয়, শাস্ত্রে বলা আছে তার 100 কুল উদ্ধার হয়, শুধুমাত্র ভগবানের উপাসনা করলে, ভগবানের ভক্ত হলে। তো যাই হোক, ওটা ভিন্ন কথা। এইদিকে সেই সগররাজের মানে সেই অংশুমান তপস্যা করে গঙ্গা দেবীকে সন্তুষ্ট করলো, কিন্তু গঙ্গা দেবী তিনি পৃথিবীতে আসবে না। তিনি ভগবানকে বলেছেন, প্রভু যদি আমি পৃথিবীতে যাই, পৃথিবীর পাপিষ্ঠ মানুষেরা আমার এই নদীতে স্নান করে আমাকেই তো সমস্ত পাপ দিয়ে যাবে, আর আমি পাপের বোঝা কেন বহন করব? তখন ভগবান কৃষ্ণ বলেছেন যে, বিষ্ণু বলেছেন, তুমি তাহলে যাও, তোমাকে আমি আশীর্বাদ করলাম যে জগতের পাপিষ্ঠ লোকেরা তোমার নদীতে স্নান করে তোমাকে পাপ দিয়ে যাবে, কিন্তু যদি কোনো সাধু সন্ত মহাজন তোমার নদীতে স্নান করে তবে তুমিও পাপ মুক্ত হবে। তো সেজন্য মূলত আমাদের প্রত্যেকের গঙ্গা স্নান করা উচিত। গঙ্গা দেবীর বিশেষ কৃপা, আমরা অনেকে যারা ভগবানের উপাসক হয়, বিশেষ ভক্ত, এরা কিন্তু সবসময় গঙ্গা স্নান করে বিশেষ কৃপা লাভের জন্য। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের বাড়ি তো গঙ্গা নদীর পাশে নয়, তাহলে আমরা কিভাবে স্নান করতে পারি? সেক্ষেত্রে মনে রাখবে, সেটাও বলে দিচ্ছি, গঙ্গা নদীকে যেখানে আপনি স্নান করবেন, পুকুরে হলে অথবা আপনি হয়তোবা টিউবওয়েলে স্নান করবেন অথবা যেখানেই স্নান করেন, সেখানে গঙ্গা নদীকে আহ্বান করে বিশেষ মন্ত্রে স্নান করলে তবেই আপনি গঙ্গা স্নানের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। যে ব্যক্তি স্নানের সময় তিনবার গঙ্গা দেবীর নাম উচ্চারণ করে, গঙ্গা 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 বলে যে ব্যক্তি স্নান করে, তিনিও কিন্তু গঙ্গা স্নানের ফল লাভ করতে পারে। এটা কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। এই যে গঙ্গা দেবী, তিনি তখন ভগবান বিষ্ণুর কথা অনুসারে এই পৃথিবীতে আগমন করেছিল, কিন্তু গঙ্গা দেবীর এতটা স্রোত কি বহন করবে সর্বপ্রথমে, সেজন্য সেই গঙ্গা দেবী স্রোতকে ধারণ করেছেন শিব তার জটার মধ্যে। এরপরে মূলত গঙ্গা দেবী এই পৃথিবীতে আগমন করেছিলেন। তারপরে এরও অনেক কাহিনী রয়েছে, সেটি আর যাচ্ছি না। এরপরে সেই সগররাজের 60,000 পুত্ররা তারা সেই গঙ্গায় অবগাহন করে, মানে স্নান করে, তারা দিব্য দেহ ধারণ করে স্বর্গলোকে গমন করেছেন। এই ছিল মূলত সেই গঙ্গা দেবীর আগমন কাহিনী। তবে এই বিশেষ কাহিনী আমাদের অবশ্যই প্রত্যেকের শ্রবণ করা উচিত। আমরা অনেকে জানি না সনাতন ধর্মের তথ্য, এত পবিত্র দেবী গঙ্গা দেবী, এই গঙ্গা নদীতে স্নানের সঠিক নিয়ম কি এখন আমরা সেটি জেনে নিচ্ছি, কোন কোন মন্ত্র প্রয়োজন হয়। প্রথমত হচ্ছে আপনারা আত্মশুদ্ধির মন্ত্র, আমি প্রত্যেকটা মন্ত্র আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, সেখান থেকে নোট করে নেবেন অবশ্যই। প্রথম মন্ত্র হচ্ছে আত্মশুদ্ধি করে নিতে হয় যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের পূর্বে। সেই আত্মশুদ্ধির মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। দ্বিতীয়ত হচ্ছে যে গুরুদেবের প্রণাম মন্ত্র, যে কোনো ধর্মানুষ্ঠান করেন না কেন সর্বপ্রথমে গুরুদেবকে প্রণাম করতে হয়। ওমা জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই তো গেল গুরু প্রণাম মন্ত্র। এরপরে মূলত যেখানে আপনি স্নান করবেন সেখানে সেই গঙ্গাকে আহ্বান করতে হয়। শুধুমাত্র গঙ্গা নয়, সপ্ত নদীকে আহ্বান করতে হয়। আপনি হয়তোবা গঙ্গা নদীতে স্নান করেন, তার পূর্বেও সেখানে আহ্বান করতে হয়। এই অনামিকা অঙ্গুষ্ঠী জলের মধ্যে স্পর্শ করে, আপনি গঙ্গা নদী না হলে যে কোনো জায়গায় স্নান করেন, এই একই নিয়ম। সেখানে জলের মধ্যে অনামিক অঙ্গুষ্ঠিকে স্পর্শ করে এই মন্ত্রটা জপ করবেন, সেটা হচ্ছে ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিনা সন্নিধিং কুরু। এই মন্ত্রে গঙ্গা দেবীকে আহ্বান করতে হয়। এরপরে সেই গঙ্গায় স্নানের মন্ত্রটা হচ্ছে ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাসা পুষ্করানি চ তীর্থান্যেতানি পূর্ণানি স্নানকালে ভবন্তি হ। এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করবেন। তারপরে গঙ্গা নদীতে একেবারে পবিত্র মনে স্নান করবেন। এবং স্নান শেষে কিন্তু অবশ্যই যে কাজটা করতে হবে সেটি হচ্ছে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। সংকল্প মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মুখস্থ নেই, তবে দেখে দেখে বলে দিচ্ছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লিখে নেবেন। সেটা হচ্ছে ওম বিষ্ণুরম তৎসদজ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের হস্তা নক্ষত্রযুক্ত দশম মাস তিথৌ। আমি আমার নামটা বলতেছি, আপনারা আপনার গোত্র এবং আপনার নাম বলবেন। অচ্যুত গোত্রস্য শ্রীমান সৌরভ দাস শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গা দেবী প্রীত্যর্থে দশবিধ পাপক ক্ষয় কাম গঙ্গায়াম স্নানমহম করিষ্যে। এই মন্ত্রে আপনারা সংকল্প করে নেবেন এবং সংকল্প শেষে অবশ্যই আপনারা গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র পাঠ করবেন। সেই গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র হচ্ছে ওম সদ্যঃ পাতক সংহন্ত্রী সদ্যঃ সুখ বিনাশিনী সুখদে মোক্ষদে দেবী গঙ্গৈব পরমাম গতিম। তো এই মন্ত্রে মূলত গঙ্গা দেবীকে প্রণাম করতে হয়। এই ছিল মূলত কোন কোন মন্ত্রে সঠিক নিয়মে কিভাবে গঙ্গা স্নান করতে হয়। এখন জেনে নেওয়া যাক আর একটা বিষয়। ভিডিও অনেকে বসে আছেন যে বাড়িতে কোন জিনিসটি আনবো, তার পূর্বে বলে দিচ্ছি গঙ্গা স্নানের পরে অবশ্যই আমাদের সম্ভব হলে কিছু দান করা উচিত, দক্ষিণা দেওয়া উচিত। যদি আপনার আশেপাশে কোনো ব্রাহ্মণ থাকে, শুদ্ধ ব্রাহ্মণদের যারা ভগবানের উপাসক, অথবা মন্দিরে কিছু অর্থ করি আপনারা দান করতে পারেন। দানের মাধ্যমে কিন্তু ধন শুদ্ধি হয়, গৃহস্থের ধন বৃদ্ধি হয়, সুখ শান্তি বজায় থাকে। তো আপনারা স্নানের পরে দানের বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। এবং সবশেষে হচ্ছে যারা গঙ্গা নদীতে, পবিত্র নদীতে স্নান করবেন, অথবা গঙ্গা না থাকলে যমুনায় যারা স্নান করবেন, এরকম পবিত্র তীর্থে স্নান করার ফলে চেষ্টা করবেন এরপরে সেই নদীর জল, বিশেষ করে গঙ্গার জল বাড়িতে নিয়ে আসবেন এবং আপনি যখনই স্নান করবেন সেই সঙ্গে একটুকু গঙ্গা জল মিশ্রিত করে স্নান করতে পারেন, অথবা যে কোনো পুজোর সময় কিন্তু গঙ্গা জল লাগে, আপনি গঙ্গা জলের সহিত যদি একটুকু তুলসী পত্র ভগবানকে অর্পণ করেন তবে ভগবান কিন্তু সেই ব্যক্তির কাছে ঋণী হয়ে যায়। তো সেই গঙ্গা জলের বিশেষ মাহাত্ম্য আপনি অবশ্যই বাড়িতে এনে ঘরের মধ্যে রাখলে এতেও পবিত্র থাকে এবং সকাল সন্ধ্যা সেই গঙ্গা জল ছিটালে এরও বিশেষ মাহাত্ম্য উল্লেখ করা হয়েছে, সেখানের অশুভ দূরীভূত হয়। তো এই জিনিসটা আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। তবে বিশেষভাবে বলবো অবশ্যই আপনারা এই দিনে প্রভাতকালে কোন সময় গঙ্গা স্নান করবেন সেটি হচ্ছে প্রভাতকালে কিছু করেন বা না করেন অন্ততপক্ষে সকলে এই দিনে স্নান করবেন গঙ্গা দেবীর নাম উচ্চারণ করে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে দশহরা গঙ্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। গঙ্গা দেবীর কৃপায় সকলেই পাপমুক্ত হন, সকলের মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।